ওহাবি সব সময় অনুষ্ঠান লয়া হইয়া থাকে ওহাবির কাছে ওয়াক্তিয়া নামাজ সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমিন না বিশ্বে কোনো আলেম গোয়া বলল না আমার মেরাজ হইছে কিন্তু দায়মি সালাত কইরা প্রত্যেকটা আল্লাহর ওলি কইছে আমার মেরাজ হইছে দায়মি সালাত কইরা পৃথিবীতে প্রতিটা আল্লাহর ওলি বলছে আমার মেরাজ হয়েছে যখন বলা হয় দায়মি সালাত কইটা আবার কি ভন্ডয় নতুন কথা লয়ে আইছে অথচ এইটাই কোরআন দায়মি সালাতি কোরআন ওয়াক্তি সালাত কোরআন নয় কোরআনের মধ্যে ওয়াক্তি সালাতের কথা নাই দায়মি সালাতের কথা আছে দায়মি সালাতি হচ্ছে কোরআন আর কোরআনের মধ্যেই দায়মি সালাতের কথা আছে তাহলে সেই দায়মি সালাতকে যা অস্বীকার করে তারা কি কোরআন অস্বীকার করতেছে না আর যারা কোরআনকে অস্বীকার করে তারা কি যারা কোরআনকে অস্বীকার করে তারা কোন জায়গায় যায় এই ফতোয়া মুফতিরা দিব আমার কাম না ফতোয়া দেওয়া তাহলে দায়মি সারাদকে ধামাছাপা শিয়াম আত্ম সংযম আত্ম সংযম কই পেট সংযম লয়ে ব্যস্ত ঘাওন সংযম লয়ে ব্যস্ত ঘাওন থেকে বিরত থাকে আর খাবারে থেকে বিরত আর শরীরের বিভিন্ন মশলা মশল ঠিকঠাক ওটি থেকে বিরত কিন্তু গু সু চুরি সামারি ছিনতাই রাখা জানি থেকে বিরত নাই তাহলে হাকিকি কি শিয়ামকে করে আত্ম সংযমে একজনও করে না দেহ সংযমটা বুঝাই দেহ সংযম করতে হইব তার আগে আত্মসংযম কারণ আত্মসংযম হইলে দেহ এমনি সংযম হয়ে যায় ওইটার স্পেশাল ভাবে এটাই কানন লাগে না আর সারা জীবন দেহ সংযম করবেন জীবন আত্মসংযম হইবো না শরীরটা ভালো থাকবো ঠিক আছে এটা মানি সব জিনিসেরই কিছু না কিছু উপকারিতা আছে খালি দলিল চায় এই আপনি যে কথা বলেন দলিল কোথায় রেফারেন্স কোথায় এক আল্লামা সাহেব সে জ্ঞানের জাহাজ তো বিদ্যার জাহাজ না কইতা সে আপনি যে কথা বলছেন এটার দলিল দেন তা আমি কইলাম যে হুজুর দলিল তো দিমু তার আগে একটা কথা শুনেন দলিলের গলে দলিল নাই দলিলের দলিল থাকে না দলিলেরই দলিল নাই কারণ দলিল যেখানে শেষ ওইখানে সত্য খাড়ায় রয়েছে সত্যের দলিল লাগে না সত্য নিজেই প্রকাশ সূর্যের দলিল লাগবো না সূর্যের দলিল লাগে না দলিল লাগে কার মূর্খের জ্ঞানীর দলিল লাগে না জ্ঞানী নিজের দিকে চাইলে দলিল সব এখানেই আছে দলিল দেয় আপনারা আটকাইবার লেগা দলিল চায় শিখানের লেগা না জানানের লেগা না আপনার দলিল দেখাইলে একই সুদ্রায় না এন মে মারে ভদ্র সবচেয়ে উঁচু স্তরের ওয়াজ হুই না যায় মোল্লার কাছে মুড়িদ কিলা বইল ওই মার ভদ্র স্তরের ওয়াজ হুই না মোল্লার কাছেই তো গেল তা লাভটা লোক কোথায় এর জন্য দলিল সব জায়গায় খাটে না দলিল সব জায়গায় খাটে না আমরা আজকে এবাদতের মধ্যে গরিবরা অনেক দূরে গরিব খালি নামাজ আর রোজা দুইটা পারে এই নামাজের সুয়াব মানে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক আবাদতে গরিব নামাজ আর রোজা করতে পারে আর আনুষ্ঠানিক আবাদতে বড় লোক পাঁচটা করে তাহলে বড় লোক আউ না আল্লাহ বৈষম্য করতে পারে কখনো আল্লাহর কাছে কি উসা নিসা আছে না অহংকার পিসাব করতে হি তারা মুরিদ রেওয়া শোনায় সাহাবাই কারামের খেজুর খাওয়ানের অভাব অনটনের দুঃখ কষ্টের মেয়ের বিয়ার দাওয়াত করে মন্ত্রী মিনিস্টার গর বড় লোক বউ গরিব মুরিদরে দাওয়াতই করে না কি একটা অবস্থা গরিবের দামই নাই আল্লাহ গরিব বানাই লোকে। নামাজের কাতারে পিশ্বাপ সবাইয়ের এক কাতারে লেখ হারায় কোনো সমস্যা নাই দাঁড়াও সবাই সমান আমির ধনী আমাদের ইসলাম এত সুন্দর মহম্মদ ইসলাম এত সুন্দর যে ইসলামে আমির আর ধনী এক বরাবর এটা মসজিদে ওইটুক লাগাই দিয়েন পিছনে এক বরাবর ঠিক আছে সেটা মসজিদে খাবারের টেবিলে নয় খাবারের টেবিলে নয় ছেলে মেয়ে বিয়াকরণের বেলায় না পিড়ে মায় বিয়া দিবে লাগে বড় লোকের খুঁজে সাধক খোঁজে না সাধকের কাছে মেয়া বিয়া দাই না পিশাবে বড় কাছে লাগে পোলাটাও বিয়া করে বড় মায়া মায়্যা সাধক খোঁজে না সাধকের কাছে পিশাম মেয়া বিয়া দাই না অহংকার পিশাম রইতো দুনিয়াদারি ভিতরে ডুবে কি ক মোল্লা তো কইবারই পারে কারণ পিশা তো খান্নাস মুক্ত হেরি এই অবস্থা যে খান্নাস যুক্ত হেরো বস্তু হইবো কি মোল্লা তো খান্নাস যুক্ত লোক করতেই পারে পিসাব খান্নাস মুক্ত হয়ে মেয়া বিয়া দেয় ইয়ের কাছে দনির কাছে আর এই পিসাবি ওয়াজ করবার লইছে সম্পদ জমাকারী জাহান নামে সম্পদ জমাকারী জাহান নামে আল কোরআন এই পিসাবেই ওয়াজ কইরা এই বিশ্বাবি ধনির কাছে মেয়া বিয়া দিতাছে তাইলে জাহান সাথে সম্পর্ক তো পিসাবেই করতেছে পিসাবে করতাছে না জাহান সাথে সম্পর্ক আগে এত হস্তা মোহাম্মদ ইসলাম বাবা জাহাঙ্গীর কোটি টাকা লাট্টি মাইরা ভকি দিতে হইছে কি রে জানেন বাবা জাহাঙ্গীর যে ওজিফা জানত বাবা জাহাঙ্গীর যে কালাম জানত বাংলার জমিনে এমন কোন আলেম নাই এমন কোনো পীর সাহেব নাই এই রকম আর কালাম এবং এলেম জানতো কিসের এই তদবীরের তদবীরের বাবা জাহাঙ্গীরের একটা ঘটনা বলে শেষ করম বাবা জাহাঙ্গীর একদিন বলতেছে আমি ফগুন নির্বুলানা আমি আউলা জাউলার পোলা না আমি জমিদারের পোলা আমি কোটি টাকা লাখতি দিয়া ফকিরি লইছি ফকিরি আমার কাছে কোহিনুর হীরার চেয়ে মূল্যবান বাবা জাহাঙ্গীর বলতেছে একদিন এমন এক অজিভা এমন এক তদবির আছে যেই তদবিরে এই তদবির হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর এই তদবিরে মায়ের গর্ভে যে সন্তানটা মেয়ে আছে তাকে ছেলে করা যায় আর যে ছেলে আছে তাকে মেয়ে করা যায় জেন্ডার পরিবর্তন করে দেওয়া যায় এই তাওয়াজ্জুতে এই তৎপির বাবা জাহাঙ্গীর সেই তৎপির জানতো এবং বাবা জাহাঙ্গীর তার চাকুষ প্রমাণ এই দরবারেই দিছে এই দরবারেই দিছে আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে আসছে আলট্রাসনোগ্রাম রিপোর্টে আসছে ছেলে বাবা জাহাঙ্গীরের কাছে বলছে আমার তো মেয়ের দরকার আমি মেয়ে চাই বাবা জাহাঙ্গীর তাকে মেয়েই দিছে বাবা জাহাঙ্গীর বলেছেন আমি এমন এক তরুদ্বীর জানি দেই তদ্বীরের মধ্যে একজন মানুষকে যদি ইচ্ছা করি ছয় মাস বিস্তার মধ্যে ভালা এখন যা হইয়া থাকবো আত্মাও বেকা কু কয়া আবার নিজের আত্মাও যার উম সুদায় দেব উঠ হারাইবো ও আট বরোহনে যান লাগবো না এই তদ্বীর খুব ভয়ানক তদ্বীর এটা করতে গেলে একদম গাছ পাকা কাকজিলেবু লাগবো যেটা টাপাট করে গাছ থেকে বসে শিরঞ্জায় ঘনা নিচে করতে হইব মাটিতে আর খেজুর কাটা লাগবো আর কি তাইলে তো এইটা কোন এক মুড়িদের দ্বারা গোলশান এক শিল্পপতি হুমছে শিল্পপতি হুমছে হুনার পরে সে কি করছে পালা আয় করছে হুজুর আমি হুমছি আপনি পারেন এবং আপনাকে আমি চিনি আপনি যে এলেম আপনার যে কালাম আপনি যে জ্ঞানী আপনি জানেন আমাকে একটা তদবির করে দেন আমার এরকম বন্ধু অল্লগ আমার বনে না আমার এই তদবিরটা করেন আমি আপনার এই পাঁচ কোটি টাকা দিব প্রথম দাপে বাবাই কয় কি কলা আপনি আমি তো ফিট হয়ে যাউঙ্গা কয় আমি কিনা জানি না যে কইছে হ্যাঁ একটু বাড়ায় কুসে কয় না আপনি জানেন আপনি কইরা দেন আমি দশ কোটি টাকা দেব এরকম বাড়তে বাড়তে সে একটা বড় অ্যামাউন্টে চলে গেছে তখন বাবা জাহাঙ্গীর বলছে এইটা হলো কবিরাজি এটা ভগিরি না এটা খনকারী ফুদিয়া মাটি চাকারে মিস্ত্রির চাকা বানাইলেন এটা খনকারী ভগিরি না মোটর তেল শেষ মুইতা মোটর সাইকেল স্টার্ট দিয়া চলে গেলেন কত বড় জালুয়ালা ভগির এটা ভগিরি না এটা খনকারী পানির উপর গেলেন এটা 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 নয় খারী তাহলে তখন বাবা জাহাঙ্গীর বলল যেই সময় বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতির মা বাপে ভিক্ষা করে তখন আমি বাবা জাহাঙ্গীরের অ্যাকাউন্টে কোটি টাকা গ্রিনল্যান্ড ব্যাংকে আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লৈছি বাবা জাহাঙ্গীর জাগতিক ভাবে অনেক উচ্চ শিক্ষিত এত উচ্চ শিক্ষিত পীর বাংলার জমিনে নাই বাংলার জমিনে নাই জেনারেল লাইনে সরই পাখি জানি আবার এটা কয় না আম্মা আম্মা দেখেন আমার পায়ের বারে বট গাছটা লড়তে আছে ওখানে সরই এই কথা কয় বাবা জাহাঙ্গীরের সামনে আয়া থরথরায় কাঁদত কারণ তুমি কোন দিকে আটকাইবা তাকে ওনার আটকানের মতো পিলিয়ার নাই ওই নাই বাংলার জমিনে তখন বাবা জাহাঙ্গীর বলছে আমি করি না হুজুর করেন লাস্টে বাবা ছোট নেলে কয় জ্বালা গুই তো খুবই পাওয়াই মুশকিল আপনি একদম গাছ পাকা কাজ বই নেবী এটা তো অসম্ভব কোনোভাবে পাওয়া যাবে না হুজুর আপনি চিন্তা করবেন না আমি একটা কলমের চারা কিনে বারান্দা টপে রেখে দেব যখনই একদম টাস করে পড়বে ওই লেবুটাই নিয়ে আসবো বাবা দেখ দেখছ এমনি হাজার কোটি টাকার মালিক হয় না মাথা আছে আমার তো জীবনে চিন্তাও পারব না কল বা আমার দুম ঠেকা যাই তুই বাবা জাহাঙ্গীর টাকার লেগা ফকিরি করে না পিরগিরি করে না বাবা জাহাঙ্গীর আটানা কুতারা বারাদী বইয়ের লেখা শিল্পপতির বাপে কুতারালয় বয়ে থাকতো নাম কইলাম না বেদ্যুতি সেই বাবা জাহাঙ্গীর সে বলে তারা হইছে হাজার কোটি টাকার মালিক আর আমি বাবা জাহাঙ্গীর হইছি ফকির তা আবার একটা কথা কইতো ফকরা ফকি আগে ফকরা তারপরে ফকি কারণ ফকিরির বিতরণে ফক্কর আছে ফকরামি আছে বেশিরভাগ হল ফক্কর আগে নিজের ঘর সাফ করা তারপরে সে নন্নারে দরুন ওহাবি সব সময় অনুষ্ঠান লয়া হইয়া থাকে ওহাবির কাছে ওয়াক্তিয়া নামাজ সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমিন না বিশ্বে কোনো আলেম গোয়া পারল না আমার মেরাজ হইছে কিন্তু দায়মি সালাত কইরা প্রত্যেকটা আল্লাহর অলি গেছে আমার মেরাজ হয়েছে দায়মি সালাত কইরা পৃথিবীতে প্রতিটা আল্লাহর বলছে আমার মেরাজ হয়েছে আমির খত্রু বাবাই বলেছে আমি আমির খত্রু যখন গামে যাই তখন এইখানে ওই মাহফিলের সভাপতি যায় দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের সভাপতি তাহলে পরে আজকে আমরা অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি কুরবানি দেওয়ার লাগে মনের পশুরে এটা সর্বজনীন ইমানদার রিপুকে কুরবানি করবে আমি তোকে কুরবানি করবো মানুষ গরু কুরবানি খাসি কুরবানি উট কুরবানি করে হজের মৌসম হজলে একটু বলন দরকার কারণ হজ সম্পর্কে তো হজুর আয়াত কয় কিন্তু ফুইলা গয়া পারে না অলি আল্লাহ মানব না আল্লাহ অলি মানাই সাইরে দিব নবী যে ওহাবি মানব না ওরে নবী মানাই সাইরে দিব অলি যে মানব না তারে অলি মানাই সাইরে দিব আল্লাহ কেমনে সোজাভাবে মানবি না বেকায় মানায় দিব তার একটু ছোট্ট নমুনা দেই হজ করবার জান কি কাবা গড় আল্লাহর গড় তোয়াফ করবার তাই না যা কি কন লাভবাহিক আল্লাহ হুম্মা লাভবাহিক আল্লাহ আমি উপস্থিত ওগো আমার আল্লাহ আমি উপস্থিত ওখানে যাওনের আগে তোয়াফের আগে সর্বপ্রথম কি করন লাগে মাকাম ইব্রাহিম থেকে মুসাল্লা গ্রহণ করার লাগে কেন আবার ওইখানে দুই রাকাত সুপুরান নামাজও পড়ন লাগে পড়ন লাগে না হা তে মাখাম ইব্রাহিমটা কি ওই পাথরের কোনো দাম আছে না ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আর সাল্লাতু দাঁড়াইছে ওই কদম মোবারকের সাপের দাম ওই কদম মুবারকের চিহ্নের দাম ঐ কদম মুবারক থেকে মুসল্লা নিতে হয় মেজাজিতে আর হাকিকিতে যে ইব্রাহিমের বংশ যে ওলিয়ে কামেল যে নূরে মোহাম্মদের ধারক এবং বাহক তার কাছ থেকে মুসল্লা নিতে হবে এই মুসল্লা মানেই হচ্ছে বায়াত গ্রহণ করা মুর্শেদের কাছে বায়াত গ্রহণ করা হোলিয়ে কামেলের কাছে নূরে মহাম্মদি যার মধ্যে জাগ্রত ওইখানে যায় বায়াত গ্রহণ করা মানে মুসাল্লা নেওয়া মুসাল্লা নেওয়ার পরে ওইখানে দায়ে সালাতে রত থাকা মুসল্লা নিসেন মাকামি ইব্রাহিম থিকা নবীরে মানছেন না মানেন নাই মূল্যকার পাথরের না নবীর কদম মুবারকের সাপেদ আচ্ছা এন থেকে মুসল্লা চলো এখন কাবা তো করো কাবা কেন মসজিদুল হেরেম সম্মানিত হলো মর্যাদাবান হলো কারণ মসজিদুল হেরেম তৈরি করছে বাবা আদম সংস্কার করছে বাবা ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম এবং মহানবী তো করছে তাহলে এই নবীর স্পর্শের জন্য মসজিদুল হেরেম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কেন বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর কে তৈরি করল নবী রসুল ওলি আব্দুহু বাবা আদম নবী বাবা আদম ওলি বাবা আদম রসুল বাবা আদম ওলি ইব্রাহিম নবীও তাই সে আবার আব্দুহ। তার নির্মিত ঘর হয় আল্লাহর বাইতুল্লাহ আল্লাহর ঘর নবী যেটা বানায় ওইটা হয় আল্লাহর ঘর মোল্লা আর সুৎকুর গুসখুর আর রাজমিস্ত্রিরা মিলে বানাইলেও তা আল্লাহর ঘর হয় না আল্লাহর ঘরে শয়তান থাকা পারে না আল্লাহর ঘরে শয়তান যুক্ত ব্যক্তিও থাকা পারে না আর ওহাম তো দিয়ে আল্লাহর ঘর বোঝাই শয়তানি ঘাড়ায় রেছি শয়তান যুক্ত ব্যক্তি তো আছেই এটা হলো অনুষ্ঠান এই কাবাগর মর্যাদাবান কেন আল্লাহর নবী তৈরি করেছে আল্লাহর আব্দুহ তৈরি করেছে আল্লাহর রসুল তৈরি করেছে আল্লাহর অলি তৈরি করেছে তার হাতের স্পর্শের কারণে সরকারে দু আলম হজরত মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লাহ আলি সাল্লামের কদম ওইখানে যাওয়ার কারণে এই কাবা মর্যাদাবান হয়েছে আর এই কাবার সবচেয়ে একটা মজার পয়েন্ট হলে যেটা বাবা জাহাঙ্গীর বলেছেন যে কাবার মধ্যে রহুল আমিন একবার ওহিনী আসে তখনই তিনি রহুল আমিন রহুল আমিন পবিত্র রুহ এই রহুল আমিন রহুল কুদ্দুস এই রহুল আমিন যখন আসছে ওই হেরা পর্বতে কাবাই তাহে নাই না আল্লাহর কোরআন কাবায় নাজিল হয় নাই হেরা পর্বতে নাজিল হইছে তাহলে কাবা কি রসুলের নিদর্শন নবীর নিদর্শন এর জন্য কাবা সম্মানিত তারপরে যা দেখেন কাবা তো আর শেষ হইছ হাজার দাও আমরা হিস্ট্রি থেকে জানি এই হাজার অনেক বড় ছিল এইটা রং বলে সাদা ছিল এইটা সুমাইতে সুমাইতে কালা কইরা ফেলাইছে আবার এটা ছোট হয়ে গেছে গা এই হাজার আসাদের মধ্যে বলে বাবা আদম বসতু এর জন্য মর্যাদাবান ওই হিসেবে মহানবী চুম্বন দেওয়া মর্যাদা আরো বাড়ায় দিছে এখন দেখেন নবী বইছে সেইটা মূল্যবান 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 দিছে পাথরের না সেইটা সেইটার স্পর্শের মূল্য ওই যে বসার মূল্য এইটাকে তাজিম করো ইজ্জত করো আল্লাহর হুকুম এই ইজ্জত করতে হবে তারপরে যা দেখেন হাজার চুম্বন করছেন সাফা মারোয়া পাহাড়ে দৌড়াও সাফা মারোয়া পাহাড়ে কোন নবী দৌড়াইছে কোন রসুল দৌড়াইছে না ওইখানে আল্লাহর কে মা হাজেরা মা হাজেরা নবীও না মা হাজেরা না সে সে আল্লাহর আল্লাহর সে নবীর মাতা এবং নবীর স্ত্রী মা হাজেরা দৌড়াইছে মা হাজেরা কেন দৌড়াইছে তার সন্তানকে পানি পান করানোর জন্য নিজে পানি পান করার জন্য হজিরে জিগান আপনি কি এর তোর আপনার পুলার তার পানি বেশ লাগে না আপনার পুলার আহেন নাই আপনি দরবারেন কি আপনার পানি পেয়াস লাগছে না অহন তো পানির অভাব নাই কিন্তু দরবার বাড়লেছেন আসলে বিষয়টা হলো রসুলকে অনুসরণ করতে হবে নবীকে অনুসরণ করতে হবে অলিকে অনুসরণ করতে হবে এটা মক্কায় আল্লাহ নিজে দেখাই দিতাছে আল্লাহ নিজে দেখাইতেছে আবে জমজমের পানি পান করেন এটাও তো নবীকে অনুসরণ তাহলে নবী রসুল অনুসরণ না কইরা যাইবেন কই তো কাজেই বলার অনেক কিছু থাকে আমরা তো অনুষ্ঠান বেশি পছন্দ করি সাধনা মোটেও পছন্দ করি না আর অনুষ্ঠান না হলে দরবার যাবে না মসজিদ যাবে না মাহফিল যাবে না অনুষ্ঠান তো লাগবেই দেখেন না হনুমান রাখা দিছি কি করবো